একটা লাঠি আনছে।
কিসে?
আমি একটা টিউবওয়েলের নিয়ে গেছি।
আপনার বাড়িতে টিবল নাই?
টিউবওয়েল আছে, কুলার।
হ্যাঁ,
কুলার আছে। তা পথের সময় হে তাই যে তামুকের গতর মতো রাইলে না থাইল ফালায় দুনিয়ার চাপ পড়ে, একখানে গাছ চাল নষ্ট হয়েছে আর ওখানে নিয়ে দিছে, মাসে দুইবার করে নষ্ট হয়ে।
না বাড়িতে এক টিবল থাকলে তো আর এক টিবল দিই না আমি।
না আমার তো নেই কে, আমি খাই বিনো
পোলা আর আপনি তো একই।
একই। এনে মনে করো যে পোলার বনে খাইবার গেলে কি আর আছে, এই যে মেঘ নামলে কলের পারে যাই হারি, এই যে কলের পারে যাইবার যে আচার খাই যে আতরা ভাঙ্গে কি হয়ে গেছে।
ওহো আচ্ছা, তো আসলে এনে ই হয়ে গেছে গা।
হ্যাঁ, এই আতরা খাল জ্যান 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 করে বস পাই না।
এমনকি
আমি ই করে দিই।
টিউবওয়েল দিলাম আর খুশি হইতাম। আর
আয়তে লাগছে ঠান্ডা, ঠিক মতো শীতের কাপড় চোপড় পরে না, আর কম্বল দিলে কম্বল হলো ফালাইয়া দেয়। যার কি হলো এটা? তোর এমনি করে চুল বানবা গেছে কারা? একটা লাত্তি যে খাবি না।
আর তুই এমনা করে উন্না নিছস কে?
লাঠি আনছে, একটা লাঠি আনছে, এই লাঠি আন।
আয় তুই এমনা করে উন্না নিছস কে? তোরে আমি হবাই কই আইলাম যে তুই এমনা করে উন্না নিস না, গলা বাইর করে।
তুই স্কুলে পড়বার যাস না, ই করস আর না তোরা চুলে মুখের বানবা গেছে কারা? দেখি একটা লাঠি আনছে।
মারতেন না।
স্কুল জানো না, থা বাচ্চা যা।
মোবাইলটা আমি দিয়ে দিয়ে গেছি।
মোবাইল দিচ্ছে তাই তোর চুলামা বান্ধব না মুখে।
স্কুল কেমন বান্ধব। আর এটা কোন স্টাইলের উন্না নেওয়া? হিজাব ছাড়া।
আর অন্য নিয়ে যা। না কোন সাহসে তুই চুলে মুখের বান্ধিস? তো খালি মার খাওয়া না তাই না? হ্যাঁ, আর মার দিলে কবি যে মারে, মার খাওয়ার যে কাম করো সেটা তো কবি না। একটা করে ক্লাস হয় না?
বই একটা
এটা বই দিছে না? দেখি আড্ডি কবে দিব?
আর দিতে দেরি আছে, খালি কয় দিমু দিমু।
দেখ, তা তো ইংরেজি বই দিছে, ইংরেজিটাই বেশি জরুরি দরকার। চেঞ্জ করছে না, না আগের বই, গত বছরের বই না পাল্টাইছে না?
চেঞ্জ করছে এখন না পাল্টাইছে।
আন্টি দেখে ওই জুতা আনছেন।
যা আরে সাথে করে আবার নিয়ে আসবি। আর নয় ই কর, এটা ভ্যানে উঠে যা, এটা ভ্যান উঠে ওই ই পর্যন্ত যা, তখন এটা দিস নি তাই না?
ঠিক আছে।
ওই সোজা যাবি কেন? আচ্ছা যা। নাক দেওয়া দিয়ে বেড়াইতেছে বাসুর।
পানি পড়তাছে,
তোমার জন্য ক্যান্ডি নিয়ে আসবে, ক্যান্ডি নিয়ে আসবে আন্টি। আন্টি এটা কইয়াও গেল না এত্রে,
এদিকেই তো আম্মা করতেছে।
তোমাকে একটু বলে যায় না? না তুমি কি বড়ই খাবা? তাহলে তোমার জন্য কি আনবো? ওষুধ এনে দিব? হ্যাঁ ওষুধ এনে দিব। তাহলে এই যে তুমি যে শীতের কাপড় পরো নাই, হ্যাঁ কম্বল শরীরে রাখো নাই, এখন কেমন লাগে? এখন কেমন লাগে?
আমি কেমন লাগছে তুমি নিছো।
আমি নিছি কম্বল, তুমি কম্বল আমি নিছি। তুমি যে লাইতে লাইতে কম্বল টম্বল ফালাই দিছো।
হ্যাঁ ঠিকই কইছে আমার মেয়ে, তুমি তো পেঁচিয়ে গাই দিছিলে আমার মেয়ের উদলা করে থুয়ে।
ঘটনা হয়েছে কি, মানে আয়াতে আমি আর সম্পার মাঝখানে রাখি সবসময়, ঠিক আছে? কিন্তু মাঝখানে থাইকেও কি করে কম্বল লাইতে ফালাই দেয়, আমার উদলা করে আর উদলা করে। ওরা রাগ করে একদিন হলো ওরে আমার সাইডে রাখছিলাম, মানে আমি মাঝখানে, শম্পা এক সাইডে, ayat আর এক সাইডে। সেদিন কম্বল যে আর ওর শরীরে রাখে নাই, ঘুমের তাহলে আর আমি খেয়াল করি নাই। এমনি কম্বল না রাখলেও শম্পার আমার শরীরের টেম্পারেচারে ও হলো গরম থাকে, কিন্তু ওই দিন আর সেটা হয় নাই, যার ফলাফল হইলো এই যে ঠান্ডা। এখন শিক্ষা হবো না, 7 দিন থাকো আমরা, কোনো কিছু পেটে রাখতে পারতেছে না, খালি বমি টমি করে ফেলাইতেছে। এটার জন্য সকাল সকাল এসে রোদে একটু দাঁড়াইছি। এই যে টিউবওয়েল বাসায় চলে আসছে, আর টিউবওয়েলের জন্য সিলেকশন বাড়ি লাগবে, এগুলো আমার বাড়িতেই আছে অলরেডি। বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ শেষ করে এগুলো বাঁচছে। তো ভিডিওর যে অংশটুকু দেখতেছেন এখন, এটা হচ্ছে আজকের। কি দৌড়, আস্তে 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 আসো, আস্তে আসো। এই ছাগলটার এটা ব্যবহার দাবার দিয়ে আইছে, এই যে যাস না, এটা ধর ধর ধর। এগো যন্ত্রণায় কেমন পীরের নামে আগলা দিয়ে থইছে। ওই ছাগল কার রে, পিকনিক কিন্তু করবো, ফালাই দিয়েন না। আসো আচ্ছা, বার আছে। হ্যাঁ
নতুন পাইপ,
হ্যাঁ নতুন পাইপ,
নতুন ক্লাস কি হবে?
ওই যে টিউবওয়েল দিবে পানি খাওয়ার জন্য। আসো যাও। ওয়ালাইকুম আসসালাম। এতদিন এই টিউবওয়েল থেকে পানি খেতেন,
হ্যাঁ হ্যাঁ, এটাই না এই গাছ আর খাইয়া মেঘ নামলে হারি নিচে দিলে তো দুই টাকা মুখে মেঘ নামলে।
আরে এখন দিলেন কনে? কি বেকার হয়েছে না?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো ভাই।
আগে কালে এক গ্রামে এক টেলিভিশন আছিল, পরে গেল ঘরে ঘরে, এখনো ঘরে ঘরে টিউবওয়েল হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে গেল,
গ্রামে এক গ্রামে এক টিউবওয়েল আছিল কিন্তু এক সময়, না টিউবওয়েল না কুয়া আছিল।
ঘরে ঘরে কুয়া ছিল,
হ্যাঁ যাই হোক সমস্যা নাই।
ওই যে সেটটা পোষাতে দেন
তাহলে পানির লেয়ার টেয়ার ভালোই বেড়েছে না?
একবার ভাই। ওই যে বালি, ছাক্কা বালি, ওই যে উঠাইছি, সব দিকে উঠিয়ে রাখছে।
বুঝতে পারছি।
অনেক পানি দিলে আমরা ডুবে যাব।
না আমরা ডুববো না,
তারপর ওই পিছন খোলা ভাই।
আমরা সাঁতার জানি তো। তুমি সাঁতার জানো না? হুম,
এই করে পানি হবে, আমরা সাঁতার খাবো।
রাইট।
আমি খুব খুশি হয়েছি।
যাক খুশি হইলে ভালো, দোয়া করেন।
আমি আল্লাহর কাছে হোক শুনতে আমি হ্যাঁ এত দিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ে আমি মোনাজাত করি।
এটা ওই বিদেশ থেকে এক ভাই দিছে আপনারে, বুঝছেন? তার জন্য বেশি করে দোয়া করেন রোজা রমজানের মধ্যে।
হ্যাঁ, তার নিয়ে দোয়া করেন।
আল্লাহ জানে তোমাকে শরীর ভালো না হয়, আল্লাহ যেন কোনো আপদ বিপদে না পালে।
এই রশি রশি শ্রী আয় শ্রী,
আমি আর খুব খুশি হয়েছি।
রশি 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 দাও।
তবে আপনার টিউবওয়েল কিন্তু একবারে কাছেই আছিল, কিন্তু ওটু কাঁচারের মতো দেখে মানে আচার খাইছে।
এটা বাতি বুতি নে কিচ্ছু না।
ও অন্ধকারে রাতের বেলা অসুবিধা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় শ্রী, রশি
বুঝতে পারছি।
হ্যাঁ,
রশি উঠে কইলাম।
একটু ভালো হইলো ঘরের সামনে একবারে।
এই যে হ্যাঁ অসহায়, আমিও অসহায়। আল্লাহ যে তোমার বুদ্ধি একে ভালো করে জামা কথা কি বল দিলে আল্লাহ ঠান্ডা একদিন তুমি আল্লাহ আর কোনো আপদ বিপদে ফালাইও না।
দোয়াই রাখেন আপনাদের।
হ্যাঁ আমি আর খুব খুশি হয়েছি। আতরা নয় মানুষের কাম করে খেয়ে হারি নে, কলে যাই আমার আতরা বাইঙ্গা কি হয়ে নইছে।
এবারে গিয়েছিলাম।
এ কেটে বানাইছে কেটা?
হুম,
কেন কেটে বানাইলো?
প্রথমে কাদা বের হবে, এরপরে আস্তে আস্তে ক্লিয়ার হবে। আচ্ছা ওইসে আর আমরা জায়গায় বৃষ্টি হয়ে পড়বো না, তাহলে আপনার টাকাটা রাখেন, কত লাগবো?
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো ভাই 2000 দিলে কাম ঈদের সময়।
না তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কি
তাহলে জায়গা দোয়া রাখেন।
ভালো দেখেন,
না 10 বছর করবো যতদিন বাঁচা আছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আসুন।
আমি বেরোবো ভাই।
না ওই যে আজান দিছে নামাজ পড়ার জন্য।
আম্মা আছে না? হ্যাঁ, আপনার নামাজ।